আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালা আছইন। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আপনার কাছে ভালা লাগবো। তো আজকে ছোটো মাছ রান্না করলাম। আমরা সিলেটি ভাষায় ই পাতারে আমরা লং পাতা কই। আর লং পাতা দিয়া ছোটো মাছ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে খাইতে। আর ছোটো মাছটা কিন্তু আমি বেশিরভাগ আমি ছোটো ছোটো ডেগো রান্ধি, অনেক ভালা লাগে। ছোটো মাছ আসলে রান্নার পরে একবারে অল্প অই যায়, তো বড় ডেগো রান্ধিলে কিন্তু ভালা লাগে না। এর লাগি আমি সবসময় আমি ছোটো ডেগো রান্না করি। তো ছোটো মাছ কিন্তু আমার অনেক প্রিয় একটা খাবার। ছোটো মাছ হোক বা ভর্তা আর ভাজি, এগুলা কিন্তু আমি একটু বেশিও খাই। ছোটো মাছটা কিন্তু আমি সব সময় কিন্তু আমি মানে আতে মাখাইয়া রান্না করি। তবে লং পাতা দিয়া রান্না করলে কিন্তু আমি বেশিরভাগ বাগার দিয়াও রান্না করি। তো লং পাতা দিয়া কারা কারা ছোটো মাছ খাইছইন কমেন্টের মধ্যে জানাইবায়। আর লং পাতা জানি না সবে চিনইন কি না, তবে আমরা সিলেটি যারা যারা আছি অবশ্যই সবে চিনবা লং পাতা দিয়ে যে ছোটো মাছ রানলে কত মজা লাগে। আর আমরা কিন্তু ফ্রেশ মাছ আমরা মানে আমার ছোটো ছেলেটা আনে। তো আছে আসলে আমরা আশেপাশে এখন খুঁজতে মানে বেশি পানি আছিল, তো ছোটো ছোটো গাত আছিল, তা গাতর মাঝে গিয়া মাছ ঢুকছে। তো ওটা মানষে হিসন আরি দুই দিন পর পর, তো আমার ছেলেও যাইন গিয়া তুরা তুরা মাছ আনইন মারিয়া। তো আমার যে ভালা লাগে আসলে ছোটো মাছ খাইতে। আর এই তো আমার মেয়েটাও রান্না কররা। আমার কিন্তু আমার মেয়েরা কিন্তু ছোটো অইলে কিতা অইছে, আমার অনেক কাজো হেল্প করইন। আমি কিন্তু রান্না বসাইয়া আর একটা কাজে গেছলাম গিয়া, তো আইয়া পাইয়া তাইন লাড়িরা। আমি কিন্তু আবার গিয়া আমি অনেকটা টেনশন আছলাম যে আমার সালন কিমান ফুরি যার, আমার ছোটো ছেলেটা কান্না করের, ঘরর লাগি গেছলাম। তো আইয়া দেখি আর তো মাশাআল্লাহ আমার মেয়ে বইয়া বইয়া রান্দিরা।
তো বিকাল বেলা কিন্তু আমার বেশিরভাগ কাজ থাকে ঘরে বাইরে। তো একদিকে রান্না ওর আর আমি এখন আইলাম আমার সবজি বাগানও। তো আমার সবজি বাগানোর কিন্তু একবারে অবস্থা খারাপ। আপনারা জানা থাকলে আমার কমেন্টের মাঝে জানাইবা। আমার এই যে মানে কিতা কইতাম আপনাদের, তো কষ্ট লাগে আসলে এটা গাছ আইন তো দেখিয়া। তো এটা অলরেডি আপনারা অনেকে জানেন বা দেখছেন আমার গাছও কিলা লুবিরি ধরছিল। তো এখন কিন্তু ওলাখান পাতারে জ্বলিয়া সারা শেষ হয়ে যায়, মানে সম্পূর্ণ বিছরাটা ওলাখানারে যা যা গাছ উঠেছিল কি তার ফুকে খাইয়া পাতা নষ্ট করিলাই, তারপরে যেমন কিলা পাতা একবারে জ্বলি যার। তো খুব কষ্ট লাগে আসলে এটা বাচ্চা কাচ্চা লইয়া এটা তোলে অনেক পরিশ্রম। যারা যারা তো এটা মানে গার্ডেনিং করেন তারা তো আর জানেন অনেক কষ্ট। আমি হাজার ব্যস্ততার মাঝে কিন্তু আয়া একটু সময় দিতাম, পানি দিতাম, অনেক যত্ন করতাম আমার সবজি বাগানও। তবে পারলাম না আসলে শেষ পর্যন্ত। আর জানি না কি তো হয়েছে আমার সবজি বাগানটার, সবটা জ্বলিয়া শেষ হয়ে গেছে। তো আমি কিন্তু মানে কোনো সারও ব্যবহার করছি না, আর মানে যা দেওয়ার মতো মানে একটু মানে গোবর দিতাম সব সময়। তো অনেক কষ্ট লাগে আসলে। তারপরেও এক সময় হইলে ইচ্ছা করে যে আর এখানের মাঝে কোনো পানি দিতাম না বা আর কোনো যত্ন করতাম না। তারপরেও আসলে মায়া হয়ে গেছে। আর এবার আবার আশা করি হয়তো কিবা আবার ভালো হয়ে যেতে পারে গাছাই। তারপরে ফুক মারার লাগে একটা ওষুধ আছে, ওটাও আনিয়া মারছি, তারপরেও ঠিক হয়েছে না। আর মানে অনেক কিছু আমি রুইছিলাম, কোনটা মানে সব কিছু হয়েছিল আর হওয়ার পরেও জানি না কিতার লাগিয়া সবটা জ্বলি গেল, জানি না কোন কারণে। আর হয়তো কিবা রোদ বেশি এর লাগে না আরও কোনো কারণে। তো রোদ বেশি থাকলে কিন্তু আমার আশেপাশে মানুষে আরও অনেকে এটা সবজি বাগানও দেখছি তারা অনেক কিছু রয়েছেন, তারা কিন্তু হইল না। আর আমার খানো খালি ইয়া রোদ লাখান হলো নি। আসলে অনেক দুঃখ লাগে। এটা কিন্তু মানে শসা কিরা আর কিরা গাছ, তো জানি না ওটাও থাকবো কিনা। আমি যখন মানে সকাল বিকাল যাই আমার সবজি বাগানও পানি দেওয়ার লাগে, তখন কিন্তু আমার বাচ্চারা থাকেন লগে, আর তারারে লইয়া তো আর বুঝরাই কতখান কষ্ট হয়, মানে এলাখান ফুরকি ফারে ফারে এটা পানি দেওয়া অনেক বয় তখন কাজ করে বাচ্চা মানে চাইন তারা ফুরকিত লাম দিতে, তারা তো অনেক ছোটো ছোটো এখনো। তো ওটা করে করে আসলে মানে অনেক কিছু রইছিলাম, অনেক আশা করছিলাম যে আমার সব কিছু হইব, তো হয়েছিল তো মাশাল্লাহ। এখন কিতার লাগি যে সবটা নষ্ট হয়ে গেল, জ্বলি গেল, বুঝতে আর না।
আর এইদিকে কিন্তু আমার অনেক তাড়া, আমি রান্না বয়াইয়া থুই আইছি, জানি না আমার রান্নাটা কিতা অর। তো আসলে অনেক উড়াতাড়ার মাঝে এই ভিডিওগুলা করা, অনেক তাড়াহুড়ার মাঝে আর অনেক ব্যস্ততার। একটা লাইক দিয়া আমার ফুল ভিডিওটা দেখবা, ইনশাল্লাহ আপনার কাছে ভালা লাগবো। আর এর মাঝে বাখর ফালাইছিলাম, আর কিতা, পুঁইশাক পাতা ফালাইছিলাম। তুরা তুরা অইছে আর বেশি অইছে না। অনেক যত্ন নিলাম, তার বাদেও জানি না কিতা লাগে অয় না। আর ইনো লাই পাতা ফালাইছি। আর তো আইছি আবার আমার রান্না ঘরো, আইয়া দেখছি আমার তরকারি এখন অই গেছে, আর আগুনও লিমি গেছে। তো আমি এখন ইনোর মাঝে ধনিয়া পাতা দিলাইছি, দিয়া এখন আর এত এখন শেষ অই গেছে আমার ভিডিওটা, অলরেডি শেষ পর্যায়ে আইছে। সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আজকের মতো বিদায় নিয়ার গিয়া, আল্লাহ হাফিজ।